যেহেতু সামনে সবাই গজ কাপড়ের সুন্দর সুন্দর কালেকশন খুঁজে, তো আজকে ভিডিওটা হলো তাদের জন্য যারা ঈদে সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন খুঁজতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো গাউছিয়া মার্কেটে চাঁদনি চকের কিছু সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের গজ কাপড়ের কালেকশন। আর এই গজ কাপড়গুলো আপনারা কত দামে কিনতে পারবেন, প্রত্যেকটা গজ কত করে পড়বে, সেটার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওতে প্রত্যেকটা কাপড়ের ডিটেলস এবং দাম বলে দিব। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আর এই ধরনের শপিং ভিডিও যারা দেখতে চান তারা অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন, তাহলে আরও সুন্দর সুন্দর শপিং ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এই সবগুলো কালেকশনই জর্জেট এবং সুতির মধ্যে এবং মাইশা কটন আর এরকম ধরনের আজকে
খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা একটা গজ কাপড়।
পাঁচটা কালার টোটাল। টোটাল পাঁচটা কালার। এটা সাড়ে তিন হাত পানা।
আর কাজটা একদম কাছ থেকে দেখতে দিচ্ছি, এই দেখেন। নর্মালি এগুলো দিয়ে কিন্তু পাকিস্তানি থ্রি পিস বানানো হয়
পাকিস্তানি থ্রি পিস, গাউন, ফ্রক, এগুলো লেহেঙ্গা, হ্যাঁ লেহেঙ্গার জন্য।
গাউন এগুলোর জন্য। আর এটা কয়টা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে পাঁচটা ম্যাডাম।
কালার হচ্ছে পাঁচটা, lavender colour, colour, black, white, পাঁচটা কালার হবে।
ল্যাভেন্ডার কালার হবে, রুট কালার হবে, black, white and red.
এগুলো গজ কত করে পড়বে ভাইয়া?
এটা গজ পুরো বারোশো পঞ্চাশ টাকা,
এটা গজ পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে। আর কয় হাত পানা হবে?
সাড়ে তিন হাত পানা।
সাড়ে তিন হাত পানা। তাহলে কামিজ কয় গজে হবে?
কামিজ দুই গজ না, দুই গজ।
কামিজ হবে দুই গজেই কামিজ হয়ে যাবে। খুবই সুন্দর গর্জিয়াস গজ কাপড়। তো এখন ল্যাভেন্ডার কালারটা একটু নাও। হ্যাঁ, তা আরও একটা গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। এটাও শিপনের মধ্যে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্কে কাজ করার সাথে সিকোয়েন্সের কাজও আছে। এই যে ল্যাভেন্ডার কালার, কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা গজ কাপড়।
এটা আড়াই হাত বহর। হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, ম্যাজেন্টা কালার, দুটো কালার।
ওকে, এটা দুইটা কালার আছে। এটা হলো আড়াই হাত পানা। আর কাজটা এই যে দেখেন, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মিরর ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি করা, শিপন সফট জর্জেটের উপরে একটা কাপড়, গজ কাপড়।
আড়াই গজ লাগবে নর্মাল কামিজ, আড়াই গজ লাগবে।
এটা গজ কত করে পড়বে?
এটা ছয়শো করে পাবে।
ছয়শো করে পড়বে এটা গজ। এটা ভাই কয় হাত পানাতে কাপড়?
এটা আড়াই হাত পানা, আড়াই গজ লাগবে কামিজ, কামিজে লাগবে আড়াই গজ।
আড়াই গজ লাগবে কামিজে। আর এই যে আরেকটা হলো মেজেন্টা কালার, মেজেন্টা কালারের উপরে এই গজ কাপড়গুলো, এটা আসলে দেখতে অনেক বেশি সুন্দর।
আরেকটা কালার আছে ম্যাজেন্টা কালার।
আরও একটা এখন মাইশা কটনের উপর কিছু দেখাচ্ছি, আজকে মিক্স কালেকশন দেখাবো।
জি জি, মাইশা কটন,
যেমন এটা হলো মাইশা কটনের উপর। এখন এই কাপড়গুলো দিয়ে কামিজ বানানো খুবই আরাম আর অনেক ভালো চলতেছে কাপড়গুলো।
এই গরমের কাপড়, এটা গরমে পরার জন্য এগুলা কালেকশন আসছে।
কুর্তির জন্য এবং কামিজের জন্য খুবই ভালো এই কাপড়গুলো।
কট সেট করে কামিজ করে সবই করে।
আর এগুলো কত করে ভাইয়া গজ?
এটা রাখা যাবে দুশো পঞ্চাশ করে, মাইশা দুশো পঞ্চাশ।
এটা গজ পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে। যেমন এই যে অনেকগুলো কালার আছে, অনেক অসাধারণ কিছু কালেকশন এগুলো।
এক দুই, এটার মধ্যে অনেকগুলো কালার আছে ম্যাডাম, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে
এই যে প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর,
এগুলা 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 সব মাইশা কটনের মধ্যে।
সবগুলো কিন্তু মাইশা কটনের উপরে।
এটা আবার মাইশা কাজ করা হবে, মাইশা কটন কাজ করা হবে, দেখতে পারেন।
এটা হলো কাজ করা। আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। যেমন এই যে একটা, এটাও মাইশা কটনের উপরে, কাশ্মীরি কটনের উপরে,
হ্যাঁ, এটা কাশ্মীরি কটন বলে, কাশ্মীরি কটন। হ্যাঁ, এই যে ডিজাইন,
মাঝখানে জরির মতো ওয়ার্ক করা আছে। এই যে
জরির সাথে কাজ করা। জি,
অনেক সুন্দর এটাও। এটা গজ কত করে পড়বে?
এটা রাখা যাবে দুইশো টাকা বোন, দুইশো টাকা রাখা যাবে।
এটা গজ পড়বে দুইশো টাকা করে। এগুলো অনেক সফট, অনেক আরাম এই কাপড়গুলো।
এই যে এগুলো আছে অনেকগুলো কাপড়,
এগুলো এটা একটু খুলে দেখেন। এগুলো আমি আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব সেম কাপড়ই ম্যাডাম, সেম কাপড়ে শুধু ডিজাইনটা আলাদা।
সেম কাপড়, শুধু ডিজাইনটা আলাদা। যেমন এই যে আরেকটা, এগুলো কিন্তু গরমের জন্য অনেক আরাম।
অনেক আরামদায়ক কাপড়, গরমের জন্য আসছে, গরমের দিন পরার জন্য।
এটা এটাও দাম পড়বে দুইশো টাকা করে গজ।
এগুলো নর্মাল কামিজ, করসেট, জি জি করসেট, আপনার কামিজ, কুর্তি বলেন, মেক্সি বলেন, সবকিছু করা যাবে।
কামিজ এবং তারপর কুর্তির জন্য সব কিছুই করা যাবে। যেমন এই যে আরেকটা, এটা কালেকশনটাও সুন্দর।
ওটা মাসি কাপড়,
এটা একটু কালেকশন। এই যে একটা গজ কাপড়, এইটাও অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা গজ কাপড় এখানে অসাধারণ থাকে ওনাদের সবসময় কালেকশনগুলো অন্যান্যদের থেকে। যেমন এই যে একটা কালেকশন, এটাও কালারটা অনেক সুন্দর, মাল্টি কালারের উপর একটা কাপড়। এটা গজ কত করে পড়বে?
এগুলো সেম প্রাইজেরই, সেম প্রাইজে।
এটাও দুইশো। আর এছাড়াও এখানে অনেকগুলো গজ কাপড় আছে, ডিজাইন আছে, কাপড়ের কালেকশন আছে।
অনেকগুলো ডিজাইন আছে বর্তমানে, অনেকগুলো ডিজাইন আছে।
আর এছাড়া ওই যে নিচে অনেকগুলো কালেকশন আছে ওনাদের।
সরেন।
তো এখন চিকেন কারির উপর একটা গজ কাপড় দেখাবো সুতির মধ্যে। তো সুতি না, সুতির চিকেন কারির উপর রুবিয়া কটনের উপর কাজ করা।
জি সুতি ছিল, রুবিয়া কটনের মধ্যে কাজ করা। জি তিন হাত বহর, এটা দুই গজ নিলে ফুলাতা লং কামিজ হবে। আর এই কাপড়টা যদি হাতায় দেন, পাইপটা হাতায় দিলে সোয়া দুই গজ লাগবে, সামনে পিছনে হাতা আসবে সোয়া দুই গজ দিলে।
সোয়া দুই গজ লাগবে যদি হাতায় দেন। এই যে পুরো কাপড়টাতে খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে, একদম গর্জিয়াস কাজ করা
কালার হবে চারটা কালার,
আসেন, এই যে গস কাপড় আছে, আসেন, এই যে আপা এই দোকানটা দেখেন, হ্যালো ভিতরে আসেন,
পুরো ড্রেসটাতে, ইয়া পুরো কাপড়টাতে। এটা গজ কত করে পড়বে?
ছশো টাকা রাখা যাবে।
এটা গজ পড়বে ছয়শো টাকা করে। এটা কালার আছে তিনটা, চারটা কালার আছে।
চারটা কালার টোটাল,
সবগুলো কালারই
অনেক সুন্দর কালার। একটা গ্রিন শেড, একটা পিঙ্ক শেড, একটা বাঙ্কি শেড আছে, অনেকগুলো কালার, চারটা কালার হবে।
অনেক সুন্দর কালার, সবগুলো কালার। এটা গজ পড়বে ছয়শো না?
জি ছশো টাকা।
ওকে। আর এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে, গর্জিয়াস কাজ করা নেটের উপরে। যেমন এই যে একটা, এটা কয় গজের কামিজ হবে?
ওইটা আপনার দুই গজের কামিজ হবে, ওটা সাড়ে তিন,
দুই গজের কামিজ হবে। এটা গজ গজ কত করে?
ওটা রাখা যাবে আটশো টাকা লাস্ট।
এটা গজ পড়বে আটশো টাকা করে। এটা দুইটা কালার আছে। এই যে একটা,
আরেকটা কালার আছে যে এই পাশে,
তো এই যে আরো একটা গজ কাপড়, এটাও কাজ করা এমব্রয়ডারির উপর। এটা হলো নেটের উপরে না, নেটের উপর কাজ করা।
এগুলো নেটের কাজ করা।
এটা গজ কত করে ভাইয়া?
ওটা কম আছে ম্যাডাম, ওটা তিনশো টাকা রাখা যাবে।
এটা গজ পড়বে তিনশো টাকা করে। এটা দুইটা কালার হবে, গোলাপি কালার আর এটা হচ্ছে লেমন কালার উপর। এই গজ কাপড়টা কিন্তু অনেক গর্জিয়াস। তো এছাড়াও এখানেও ওনাদের অনেক গজ কাপড় আছে এই সাইডে। তা আপনারা চাইলে শপ থেকে এসে বা অনলাইনেও পারচেস করতে পারবেন গজ কাপড়গুলো। তার হ্যাঁ, এই এই কাপড়টা একটু বের করেন।
এইটা আর এইটা, এগুলো সিল্কের মধ্যে,
জি এটা চিনন ছিল, চিনন।
এগুলো চিনন সিল্কের মধ্যে না, এটা এখন চিনন সিল্কের মধ্যে কিছু গজ কাপড় দেখাচ্ছি।
এটা এটা
এগুলো, এটা হলো মাল্টি কালারের উপরে। জাস্ট দেখেন কি অসাধারণ একটা গজ কাপড়। এগুলো দিয়ে ওড়না বানালে অনেক বেশি এক্সক্লুসিভ ওড়না হবে।
এটা চিনন জর্জেট বলে, চিনন জর্জেট বলে।
আর কাপড়টা অনেক সফট,
অনেক আরামদায়ক, অনেক সফট। এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা মাল্টি কালার আছে অনেকগুলো।
অনেক আরামদায়ক আর সফট হবে গজ কাপড়। এটা গজ কত পড়বে ভাইয়া?
এটা এটা সেম কালার ম্যাডাম।
এটা গজ কত পড়বে ভাইয়া?
এটা রাখা যাবে ম্যাডাম লাস্ট দুশো আশি টাকা রাখা যাবে, দুশো আশি।
এটা গজ পড়বে দুইশো আশি টাকা। তো চিনানোর মধ্যে আরো একটা গজ কাপড়, যে এটার সাথে এটা কিন্তু ম্যাচিংটা খুব ভালো হবে, কারণ এটা হলো টেপের মতো।
এই যে এটা মাল্টি কালার হবে, এটা দেবেন।
এটা গজ কত পড়বে?
এটা এক সেম প্রাইস, শুধু প্রিন্ট আলাদা।
দুইশো আশি, দুইশো আশি।
জি দুইশো আশি। যে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এটা একটু নেন, এটা একটু নেন।
এই যে এগুলো জিগজ্যাগ ডিজাইন বলে, র্যাম্বো ডিজাইন বলে।
এটাকে র্যাম্বো ডিজাইন বলে। এই গজ কাপড়টাও অনেক অসাধারণ, দেখেন এটাও চিনন সিল্কের মধ্যে।
এটা এটার মধ্যে কালার আছে চারটা,
কি সুন্দর একটা গজ কাপড় এটা। এটার দাম কত পড়বে ভাইয়া?
দুশো আশি করে।
এটাও গজ পড়বে দুইশো আশি টাকা করে। তো চিননের এই কাপড়গুলো আপনারা কিন্তু নিতে পারেন, এগুলো দিয়ে কামিজ বানালে খুবই ভালো লাগবে, কুর্তিও সুন্দর হবে গজ কাপড়গুলো।
কত দিবেন আপা?
তো ভাই আমাকে ভাইয়া দোকানে কার্ডটা, আমি এখন ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দেখিয়ে দেবো।
এটা পিওর, পিওর আপা। কিরম
আপনারা চাইলে সরাসরি শপ থেকে এসে বা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে থেকে চাইলে।
কত বলে আপা?
যে দোকানের নাম ক্লাসিক ফেব্রিক্স, এখানে ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে, চাঁদনি চক মার্কেটের নিচতলায়।
চাঁদনি চক মার্কেট নিচতলা।
এই যেখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। লাস্টে চুয়ান্ন এই নাম্বারটা না হোয়াটসঅ্যাপ?
এই যে এটা বসের নিচেরটা তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ওকে, উপরটাতেও হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতেও দোনোটাতেই আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ওটা দোকানের নাম্বার। হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।